একদিন ঘন জঙ্গলের ধারে hanumanji খেলতে খেলতে মাটি দিয়ে একটা ছোট্ট মূর্তি বানাতে লাগলেন। মূর্তিটা ছিল রামভক্তের, চোখে ভক্তি, মুখে শান্তি। হঠাৎ এক রাক্ষস এসে হাসতে হাসতে বলল, এই দুর্বল মূর্তি দিয়ে কি হবে? সে নিজের শক্তি দেখাতে মাটি দিয়ে বিশাল এক রাক্ষস মূর্তি বানালো। ভয়ঙ্কর চোখ, বড় দাঁত, গর্জন করা মুখ। রাক্ষস গর্ব করে বলল, দেখেছ, শক্তিই সব। hanumanji হেসে বললেন, শক্তি নয়, ভক্তিই আসল। hanumanji তার মূর্তির সামনে চোখ বন্ধ করে রামের নাম নিলেন। হঠাৎ এক অলৌকিক আলো জ্বলে উঠল। ছোট মাটির মূর্তিটা শক্ত হয়ে দীপ্তিময় হয়ে উঠল। আর রাক্ষসের মূর্তিটা এক ঝাপটা বাতাসেই ভেঙে মাটিতে মিশে গেল। রাক্ষস ভয়ে নত হয়ে বলল, আমাকে ক্ষমা করো। hanumanji বললেন, ভক্তি থাকলে মাটিও শক্তি পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম। নমস্কার।